চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে গত ২৭ জুন সন্ত্রাসীদের হাতে দুই আওয়ামী লীগ নেতা খুনের ৮ দিন পর মানববন্ধন করে খুনিদের বিচার দাবি করেছে শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শনিবার বিকালে শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুল গেটে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এর আগে গত ২৭ জুন সন্ত্রাসীদের হাতে খুন হন নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম এবং নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য আব্দুল মতিন। রাতের অন্ধকারে রানীহাটি গুচ্ছগ্রামের পাশে ফাঁকা মাঠে সন্ত্রাসীরা তাদের হাতবোমা মেরে এবং গুলি করে ও কুপিয়ে হত্যা করে। মানববন্ধনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম টুটুল খান প্রধান আসামি বিএনপি নেতা আশরাফ ও তার বাহিনীর প্রতিটি সদস্যকে দ্রুত গ্রেফতারের দাবি জানান। তিনি জানান, মামলা তুলে নিতে নিহত আব্দুস সালামের বোনকে হত্যার হুমকি দেয়া হয়েছে। হুমকিদাতাদেরও তিনি আইনের আওতায় আনার দাবি করেন।
সম্পাদক ছিল সালাম, আজকে উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিল সালাম, আজকে বিপুল ভোটে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিল। এজাহারভুক্ত আসামি। আমরা বলতে চাই একটা কথা, যে সালামকে কি দ্বারা হত্যা করা হয়েছে? সালামকে প্রথমে বোম মারা হয়েছে, তারপরে ডাক্তারের ভাষ্য অনুযায়ী সালামের মাথায় ঠেকিয়ে গুলি করা হয়েছে। আমরা শুধু আসামি নয়, ওই অস্ত্রটি আজকে আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁজে বের করতে হবে, অস্ত্রটি কোথায় আছে। আর আজকে একটি কথা বলতে চাই, এই সালামের উপরে চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের ওখানে সেই দিন গাড়িতে বোমা হামলা করা হয়েছিল। সেই বোমা হামলায় কারা পোস্ট করে দিয়েছিলেন, কারা সেই দিন সালামকে বলেছিলেন তোমার কিছু হবে না, সালাম তুমি এই মামলার তুমি এই দিয়ে দাও, সালাম কার কথাই করেছিল? আজকে আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁজে বের করতে হবে। তারপরে পরে সালামের বাড়িতে যেভাবে ককটেল মারা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা এখনো সেই সঠিক আসামি ধরা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনারা।
ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বেনজির আলী সহ সহযোগী সংগঠনের নেতা কর্মী ও নিহত দুই পরিবারের সদস্যরা। সালাম ও মতিন হত্যার পরদিন ২৮ জুন শিবগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালামের স্ত্রী ফেরদৌসী বেগম। মামলায় বিএনপি নেতা আশরাফুল হককে প্রধান আসামি করে ৫২ জনের নাম উল্লেখ সহ আরও ২০-২৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়।
আমি সেটিও বিচার দাবি।
করছি এবং যিনি আহত হয়েছেন তিনারও আরোগ্য কামনা করছি। সাথে সাথে প্রশাসনকে আমি বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে সমস্ত কিছুর ঊর্ধ্বে থেকে এই হত্যাকাণ্ডটির সঠিক সুষ্ঠু তদন্ত করে সমস্ত এজাহারনামীয় আসামি এবং এই হত্যাকাণ্ডের ইন্ধনদাতাদের বের করে আইনের আওতায় সোপর্দ করুন। অন্যথায় আমাদের এই আন্দোলন চলবে, চলবে।
আমি আমার চাচার মৃত্যুর দায়ে এই রাস্তায়।
আমার আব্বুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তারা মীমাংসার কথা বলে আমার আব্বুকে বের করেছিল। হলুদ মোহরিদের তারা সে আমার আব্বুকে মীমাংসার কথা বলে আমার আব্বুকে ফ্রি মাইন্ডেড করে দিয়েছিল। আমার আব্বু একা একা বেরোতো, তখন তারা সুযোগ পেয়ে আমার আব্বুকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এর বিচার চাই, সর্বোচ্চ ফাঁসি, আশরাফের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, আশরাফের ফাঁসি চাই।
মামলা দায়েরের পর জেলা গোয়েন্দা পুলিশ ও শিবগঞ্জ থানা পুলিশ প্রধান আসামি আশরাফের স্ত্রীসহ মোট ৭ জনকে আটক করে কারাগারে প্রেরণ করে। Hanin Islam, CNBangla news desk.